আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমরা এসেছি আমাদের পার্শ্ববর্তী এলাকা দক্ষিণ সাগর নাম বলে পরিচিত। এটা হচ্ছে আপনার জগদীশপুর ইউনিয়ন, চৌগাছা উপজেলা, যশোর জেলা। তো আমরা এখানে এসেছি আজকে বিকালবেলা, এখানে কিছু ভিডিও ধারণ করব। তা আমরা এখনো আমাদের যে ভিডিওগুলি এখনো করি নাই। তো আমরা প্রথম তো মনে করলাম একটু প্রাকৃতিক দৃশ্য আমাদের এলাকার এই যে ভিউগুলি নিয়ে, প্রথমে ভিউগুলি নিয়ে দেখি কেমন লাগে। তো দেখুন এই যে আমাদের যশোরের ঐতিহ্যবাহী খেজুর গাছ সারিবদ্ধভাবে খুব সুন্দর আছে। এখানে খেজুর গাছগুলি কাটছে, ওই যে ভাড় কি বলে ভাড়, আমাদের আঞ্চলিক ভাষায় ভাড় বলে, ভাড়গুলো টাঙানো আছে। হ্যাঁ, আর আমাদের এলাকার মাটিগুলো খুবই সুন্দর, একেবারে দেখুন বেলে মাটি। যেই ফসলই করেন না কেন প্রত্যেকটা ফসলই আসলে বাম্পার ফলন হয় এলাকায়। মাটির গুণে আসলে ফলের ফলনে মাটির গুণে ফলনটা হয় আর কি। এই যে দেখুন ধান, এই যে একদম উপরে, এটা একটা টিলার উপরে দেখুন ধান কত সুন্দর হয়েছে। চাষির মুখে হাসি ফুটবে না কেন? এটা ইরি ধান, পানি না থাকলে এই ধানটি হয় না, কিন্তু এই মাটির গুণে এই ধানটা হচ্ছে। ওই দেখুন বেলে জুটি মাটি, মানে দোআঁশ মাটি এক কথায়, রসটা টেনে রেখেছে, এই জন্য এই ধানটা এত সুন্দর। এদিকে এদিকে এই দেখেন, এগুলা উঁচু মাটি, তারপরেও পানি নাই, পানি নাই, ধান দেখুন এত সুন্দর, মাটির গুণে সবকিছু আর কি এক কথায়। এই যে এদিকে আসো, এই যে দেখুন এখন দুপুর বেলা, বেলা কয়টা বাজে এখন? তিনটা।
চার সাড়ে চারটা।
এই যে এখন বিকাল চারটা বাজে হয়তো বা। তো এই গাছগুলি কেটেছে আরো আগে, দু ঘন্টা আগে কেটেছে, কেটে সুন্দর করে রাখছে। আর এখন চৈত্র মাসের রস, এই যে এত সুন্দর টেস্ট এই রসগুলি আপনারা আসলে না খাইলে বোঝাবো কেমন করে। খাইতে হলে আমাদের এলাকায় আসেন, এত সুন্দর খেজুরের রস এখন চৈত্র মাসে। চৈত্র মাসের রস আর শীতকালের রস অনেক মানে পার্থক্য আছে, হ্যাঁ ডিফারেন্স অনেক। এখনকার রসগুলি খুব সুন্দর, মিষ্টি, সুস্বাদু। আসলে আপনাদের আমাদের ধানের ক্ষেত দেখায় নিয়ে যায়। এই যে এই যে ক্যামেরাটা ঘোরাও, এই যে পুরো এলাকা দেখুন, কত বড় একটা মাঠ দেখি আমি, এই যে কত বড় একটা মাঠ আমাদের এলাকা। আসলে আমাদের যশোরের ঐতিহ্য, বাংলাদেশের সবচেয়ে সেরা এক কথায় যশোর জেলা। আপনি কোন জিনিসটা চান যশোর জেলার থেকে, আমরা সেই জিনিসটাই দিতে পারবো। ফসলের দিকে থেকে এ টু জেড সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমাদের এই যশোর থেকেই তরকারি আমরা সাপ্লাই দিই এক কথায় শেষ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় ব্যাপারীরা এসে আমাদের এখান থেকে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যায়। এই যে দেখুন আমাদের মাঠ, এটা ধানের ক্ষেত, এই যে ধানের মাঠ, এই যে এই ধানের মাঠ। আর আপনাদের আরেকটা জিনিস দেখায়, আমাদের এলাকায় এই এই চাষটা নতুন, যশোরেই আছে, কিন্তু আমাদের এই ইউনিয়নে এই জিনিসটা নতুন। নতুন হিসেবে আসলে দেখছি বাম্পার ফলন। এখানে একটা ড্রাগন বাগান আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা কলার খান্দি, কলা তো মনে হয় খান আপনারা, আমাদের এলাকা থেকেই যায়। এই কাঁকরোলের চারা দেখাই দাও তো।
এই যে কাকরোলের চারা, এই যে কাকরোল, যেসব কাকরোল পাঠায় নে, ওই কাকরোল খান যেগুলো ওই আমাদের এলাকা থেকেই পাঠাই আমরা। এই দেখুন কাকরোলের চারা, নতুন ক্ষেত। হ্যাঁ, আর এই যে পটল, এ পাশে পটল দেখাও। এই যে দেখুন পটল, পটলে বাম্পার ফলন। গাছ যে জুতির আছে এইরকম পাতলা গাছ থাকলে পটলের ফলন বেশি হয়, সবচেয়ে বেশি হয় আর কি। এই যে আজকে মনে হয় খুব সুন্দর তুলেছে চাষি, আমার কাকা আজকে পটল তুলে বাজারে নিয়েছে। আপনারা দেখুন একটা জিনিস, আমাদের এলাকায় এই জিনিসটা খুবই কম, এখন নতুন করে চাষ শুরু করছে। আমাদের যশোর জেলায় আছে, প্রচুর হারে আছে, কিন্তু আমাদের এই ইউনিয়নটাই নতুন হিসেবে পরিচিত। আজ মানে দুই তিন বছর হচ্ছে আমাদের এলাকায় পরিচিত হয়েছে এই ড্রাগন। হ্যাঁ, আমাদের আশপাশে মহেশপুর এলাকা, হ্যাঁ, বিভিন্ন এলাকায় আছে, কিন্তু আমাদের এই ইউনিয়নটাই এক কথায় নতুন হিসেবে এই ড্রাগন চাষটা। তো দেখুন চাষির মুখে হাসি ফুটবে না কেন? ড্রাগনের গাছ দেখুন এত সুন্দর, পালকটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, আর দ্বিতীয়ত জায়গা পড়ে নাই, ড্রাগনের সার মনে হয় আট হাত, আট হাত ডিফারেন্স আছে। আর নিচে দেখুন চাষি কোনো জায়গা থেকে আসলে কমা না কেউ, সব পারদর্শী। এই দেখেন ট্যালেন্টেড, এই যে এর ভিতর দিয়ে আবার রসুন লাগাই দিয়েছে। এখন ড্রাগনের ডাল সিজন, সিজন না আনসিজন, এই জন্য এই ক্ষেতটা ফেলে রাখে নাই, নিচে দিয়ে ফের রসুন লাগাই দিয়েছে। হ্যাঁ, ড্রাগন আসার আগ মুহূর্তে রসুন হবে, খুব ভালো। এই যে দেখুন ড্রাগন গাছগুলি এত সুন্দর, আসলে খুবই খুবই সুন্দর। আর এই যে এই ব্যক্তি মানে একটা দক্ষ চাষি, খুব খেয়াল রাখেন উনি এই ক্ষেতটা, খুবই সুন্দর হয়েছে। তারে কাটা দিয়ে ঘেরা একবারে। এই যে দেখুন এখানে কলা, এই ড্রাগন ক্ষেতালারই কলা, কত সুন্দর কলা, ফাঁকা মাঠ। মনে করেন যে এই মানে এই সাইডে যদি ডান সাইডে যায় তাও এক কিলোমিটার দূরে বাসা, বাম সাইডে গেলে আর একটু দূরে দেড় কিলোমিটার হবে। এত দূর দূরান্ত বাসা, মাঠের মাঝখানে কলা, তারপর আছে। আর আল্লাহ একটা রহমত, মানুষ আমাদের এলাকার মানুষ খুব ভালো, ভালো বিধায় কলাটা আছে।